আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দাড়ি রাখা সম্পর্কিত একটা হাদিস, যেটা বুখারী শরীফের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খালিফুল মুশরিকিনা ওয়াফিরুল লিহা ওয়া আহফুস শাওয়ারিবা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা মুশরিক আছে, অগ্নিপূজক আছে, আল্লাহ তাআলার সাথে শিরিক করে, তোমরা তাদের মতো আমল করো না, বরং তাদের বিরোধী আমল করো। তারা যেমন আমল করে তেমনটা না, তাদের বিরোধী আমল করো। তো তাদের বিরোধী আমল কোনটা? রাসূল বললেন যে ওয়াফিরুল লিহা, তোমাদের দাড়ি লম্বা রাখো, ওয়াহফুস শাওয়ারিবা, এবং তোমাদের মোচ ছোট রাখো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আদেশ করেছেন দাড়ি লম্বা রাখার জন্য এবং মোচ ছোট রাখার জন্য। সাথে সাথে এটাও বলেছেন যে এই আমলটা হলো মুশরিকদের বিরোধী আমল, অর্থাৎ মুশরিকরা এমন আমল করে না। মুশরিকরা হলো দাড়ি পরিপূর্ণরূপে ছেঁচে ফেলে অথবা দাড়ি একদম ছোট ছোট করে রাখে, এটা হলো মুশরিকদের আমল। তো ইমানদাররা মুশরিকদের মতো আমল করবে না, বরং ইমানদারদের দায়িত্ব হলো মুশরিকদের বিরুদ্ধে আমল করা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা শিখিয়েছেন। এখন অনেকেই দেখা যায় যে একটা বিষয় হলো যে আমি শরীয়তের বিধান, ওয়াজিব বিধান, দাড়ি লম্বা রাখা আমি রাখতে পারি না, এটা আমার কমজোরি, এটা আমার দুর্বলতা, আমার অলসতা, এটা বিষয়টা আমি স্বীকার করি যে আসলে আমি পারতেছি না, আমার দ্বারা হচ্ছে না, বিষয়টা আমি স্বীকার করি। এটা হলো একটা বিষয় যে অক্ষমতা প্রকাশ করলাম, স্বীকার করলাম। আর আরেকটা হলো যে দাড়ি লম্বা রাখতে হবে, এটা শরীয়তের কোথায় আছে? বা মিয়া আপনার ভিতরে ইমানে তো ঠিক নাই, আপনার ইমানে তো বেঠিক হইয়া রয়েছে, আপনার ভিতরে ইমান ঠিক না করে আপনি শুধু বাহ্যিক দাড়ি বড় রাখলেন, আপনি ইমানদার হয়ে গেলেন, আপনি মুসলমান হয়ে গেলেন, এরকম এই জাতীয় কথাবার্তা বলা, এটা তো আসলে পরিপূর্ণরূপে মানুষকে ধোকা দেওয়া। ইমান তো ভাই ভিতরে, অন্তরের ভিতরের বিষয়, এটা তো শুধুমাত্র আল্লাহ তাআলাই বুঝেন, আল্লাহ তাআলাই জানেন কার ইমান কতটুকু মজবুত, কার ইমান কতটুকু শক্তিশালী, কার ইমান কতটুকু আছে না আছে। এটা তো আমি আপনার বুঝার ক্ষমতা নাই। আমরা একজন ইমানদারের বেশভূষা, অবস্থা সেটা কিভাবে বুঝবো? বাহ্যিক অবস্থা দেখেই তো আমরা বুঝবো। তো এই জন্য ইসলাম যেরকম বিতর্গত আমল, বিতর্গত অন্তর পরিচ্ছন্ন, এটারও শিক্ষা দিয়েছে, এরকমভাবে বাহ্যিক আমল করা, বাহ্যিকভাবে ইসলামের নিদর্শন ধরে রাখা, এটারও শিক্ষা দিয়েছে। তো যে এটা আসলে যৌক্তিক না, অযৌক্তিক কথাকে যুক্তি বানিয়ে মানুষের সামনে উপস্থাপন করা এবং মানুষকে বিভ্রান্ত করা, এটা তবে আসলে মূলত ইসলামের শিক্ষা না, এবং এটা মূলত ইসলাম না, এটা হলো পরিপূর্ণ ধোঁকাবাজি এবং প্রতারণা। পাশাপাশি দাড়ি লম্বা রাখতে হবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মোচ ছোট রাখতে হবে, আদেশ করেছেন। তো সরাসরি নিজে তো আমল করেই না, বরং মানুষকে অন্যান্য কথা বলে যে তোমার ইমানে তো ঠিক নাই, ভিতরে তোমার ইমানে ঠিক নাই, তুমি দাড়ি লম্বা রেখে কি আমল বুঝাইতে চাও, কি করতে চাও? এগুলো তো পরিপূর্ণ হাদিসকে অস্বীকার করা এবং মানুষকে ধোকার মধ্যে ফেলে দেওয়া। তো যে ব্যক্তি হাদিসকে পরিপূর্ণ অস্বীকার করে সে ইমানদার হয় কিভাবে? এবং ইসলামের পরিপূর্ণ একটা বিধান যেটা রাসূলের আদেশ, এই আদেশটার বিষয়ে মানুষকে উৎসাহিত না করে বরং মানুষকে নিরুৎসাহিত করা, এটা কোন ধরনের মুসলমানের কাজ হইতে পারে? এটা কেমন ধরনের মুসলিমের কাজ হইতে পারে? এটা আমার বুঝে আসে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার, আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।